পানীয় জলের দাবিতে চাঁচল কলেজের ছাত্রছাত্রীদের মহকুমা শাসকের অফিসের সামনে অবস্থান বিক্ষোভ। গত 6 মাসেরও বেশি সময় ধরে বেহাল পানীয় জলের অবস্থা চলছে চাঁচল কলেজে। আর কলেজে এসে পরিশ্রুত পানীয় জল পাচ্ছেন না ছাত্রছাত্রীরা। আর এ নিয়ে অসন্তোষ দানা বাঁধছিল পড়ুয়াদের মধ্যে। অবশেষে বুধবার চাঁচল মহকুমা শাসকের অফিসের সামনে অবস্থান বিক্ষোভ করল চাঁচল কলেজের শতাধিক ছাত্রছাত্রীরা। তাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে চাঁচল কলেজে পানীয় জলের কোনো ব্যবস্থা নেই। 6 মাসেরও বেশি সময় ধরে কলেজের ছাত্রছাত্রীরা এসেও পানীয় জল পান না। অথচ Malda জেলা পরিষদের বরাদ্দ অর্থে চাঁচল কলেজে একটি সাবমার্শাল বসানোর কাজ চলছে। কবে সেই কাজ সম্পূর্ণ হবে তাও সঠিকভাবে জানা যাচ্ছে না। বিষয়টি নিয়ে এর আগেও কলেজ কর্তৃপক্ষকে জানানো হয়েছিল, কিন্তু সকলের উদাসীনতার কারণে অবশেষে এদিন চাঁচল মহকুমা শাসকের অফিসের সামনে অবস্থান বিক্ষোভ করা হয়েছে। এদিন চাঁচলের ছাত্রছাত্রীদের অবস্থান বিক্ষোভে সামিল হয় তৃণমূল ছাত্র পরিষদের নেতা সমর্থকেরাও। তারাও ছাত্রছাত্রীদের এই দাবিতে সমর্থন জানিয়ে অবস্থান বিক্ষোভ করেন। চাঁচল কলেজ তৃণমূল ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক বাবু সরকার বলেন, গত 6 মাসেরও বেশি সময় ধরে চাঁচল কলেজে পানীয় জলের ব্যবস্থা নেই। বিভিন্ন জায়গায় আমরা অভিযোগ জানিয়ে কোনো রকম সদুত্তর পাইনি। শুনেছিলাম দীর্ঘদিন আগে জেলা পরিষদ থেকে চাঁচলে পরিশ্রুত পানীয় জলাধার তৈরির ব্যবস্থা করা হবে, কিন্তু এখনো পর্যন্ত কোথাও কোনো রকম কাজ হয়নি। কলেজে এসে ছাত্রছাত্রীরা পানীয় জল পাচ্ছে না। জলকষ্টে ছাত্রছাত্রীদের ভুগতে হবে, এটা আর বরদাস্ত করা যাবে না। তাই এই দিন আমাদের দাবির বিষয়টি নিয়ে চাঁচল মহকুমা শাসকের কাছে অবস্থান বিক্ষোভ করেছি। আগামীতে সমস্যার সমাধান না হলে কলেজের পড়ুয়ারা তৃণমূল ছাত্র সংগঠনের নেতৃত্বে বৃহত্তর আন্দোলনে নামবে। চাঁচল মহকুমা শাসক সৌভিক মুখার্জি বলেন, সংশ্লিষ্ট কলেজের পড়ুয়াদের সমস্যার কথা শুনেছি। খুব দ্রুত চাঁচল কলেজে পানীয় জল সরবরাহের ব্যবস্থা করা হবে। স্থায়ীভাবে পানীয় জল পরিষেবা যাতে পড়ুয়ারা পায় তারও প্রয়োজনীয় উদ্যোগ নেওয়া হচ্ছে।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ছাত্রছাত্রীর সাথে টিএমসিপি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। জল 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 চাই, জল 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 চাই, জল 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 চাই, জল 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 চাই।
বন্দে মাতরম। ছাত্রছাত্রীদের দাবি মানতে হবে, কলেজের দাবি মানতে হবে, মানতে হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে। সাধারণ ছেলেমেয়েদের স্বার্থে টিএমসিপি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। প্রকল্প ফিরিয়ে দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
কলেজে জলের সুবিধা, আমরা জল চাই। ছাত্রছাত্রীদের আন্দোলন মানতে হবে।
বিগত কয়েক মাস আগে আমাদের কলেজে একটা জলের স্কিম আছে, বিশুদ্ধ জলের স্কিমের কাজ শুরু হয় মাস দেড়েক আগে। আমরা খুব খুশি হই, কারণ কলেজের জলের একটা সমাধানের মানে সমস্যাটা ছিল। আমরা সেই মতো করে কলেজে কাজ শুরু হলো, আমরা দেখলাম হঠাৎ দেখি যে কলেজ থেকে জলের প্রকল্পটা উঠে গেছে, কাজ বন্ধ। যে কন্ট্রাক্টর তাকে বলি, দাদা কাজ, হ্যাঁ ভাই কাজ শুরু হবে, কাজ শুরু হবে বলে থেকে যায়। তারপরে কাজ শুনে নাই, কাজ অন্য জায়গায় চলে গেছে। আমরা আজকে আজ থেকে কয়েকদিন আগে ধরে আমাদের কলেজের টিআইসি সহ সবাই প্রত্যেকেই আমরা বিভিন্ন দপ্তরে গেছি, বিভিন্ন জায়গায় গেছি, আবেদন করেছি যে জলটা আপনারা ফিরিয়ে দিন। কলেজে পরীক্ষা আছে, 9000 ছেলে মেয়ে আছে কলেজে, পড়াশোনা করছে, এখানে কলেজে ক্লাস চলছে রেগুলার, জলটা খাবে কোথায়? সবাই প্রত্যেকটা ছেলে মেয়ে এখানকার ম্যাক্সিমাম ছেলে মেয়ে গরিব, স্কলারশিপ নিয়ে পড়াশোনা করে, জল কিনে খাবে কোত্থেকে? আমরা যখন জানতে না পেরে আমরা এখানে এসেছি। আমরা অত মানে কে কী করেছে কী করেছে আমি জানি না, কাজ দুর্নীতি না কাজ উন্নতি। আমাদের মূল দাবি হলো কলেজে আমাদের ছেলেমেয়েদের দাবি হলো কলেজ জল চাই। ছেলে মেয়েগুলো তৃষ্ণায় বেরিয়ে বেরিয়ে ঘুরে বেড়াচ্ছে, ক্যান্টিন থেকে জল কিনছে, দোকান থেকে জল কিনছে, কতদিন কিনবে একটা ছেলে মেয়ে? তার দাবিতে আজকে মানে আমরা এখানে এসেছি।
মানে কলেজে দীর্ঘদিনের যে একটা জলের সমস্যা, সেই সমস্যার সমাধানের জন্য আমরা আজকে বিক্ষোভটা দেখাচ্ছি।
কি সমস্যা?
সমস্যা হচ্ছে আমাদের কলেজে জলের ব্যবস্থাটা নেই। হ্যাঁ, জলের ব্যবস্থাটা নেই, যার কারণে আমাদের তো মানে দৈনন্দিনভাবে আমাদের জল কিনে খেতে হচ্ছে। তো সেই জিনিসটা যাতে পরবর্তীকালে না হয়, যাতে দ্রুত আমাদের কলেজে জলের সমাধানটা করানো হয়, সেই বিষয়কে কেন্দ্র করে আজকে আমরা ধর্ণা মঞ্চে এসেছি।
কি চাইছেন?
আমরা চাইছি তাড়াতাড়ি দ্রুত এবং আমাদের জলের সমস্যার সমাধানটা হোক।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।